সহকারী police super Madhupur circle Mohammad Ariful ইসলামের দিক নির্দেশনায় থানার তদন্ত অফিসার রাসেল আহমেদ, এসআই আরিফ ও সুজনের নেতৃত্বে মধুপুর থানা পুলিশের একটি চৌকস দল সোমবার রাত ভোর বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে ৫টি চোরাই মোটরসাইকেল সহ আন্তজেলা মোটরসাইকেল চোর চক্রের ৫ জনকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, গত ১৭ই জানুয়ারি মধুপুর উপজেলার ইদিলপুর এলাকায় এমপি বাড়ি জামে মসজিদের সামনে থেকে একটি সুজুকি মোটরসাইকেল চুরি যাওয়ার অভিযোগ করেন উক্ত মসজিদের ইমাম। তার দেওয়া অভিযোগের ভিত্তিতে গত ২০ জানুয়ারি মধুপুর উপজেলার মাগন্তিনগর গ্রামের মোকসেদ আলীর ছেলে আনোয়ার হোসেন রানাকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদে তিনি এই মোটরসাইকেল চুরির ঘটনায় জড়িত বলে জানান। তার দেওয়া তথ্য অনুযায়ী বগুড়ার নান্দিনার চর এলাকায় বাদশাহ শেখের ছেলে মোনারুল হাসান মজনু, একই জেলার নান্দিনার চর এলাকার হেলাল খানের ছেলে ইলিয়াস হোসেন, চর সনপচা এলাকার আইন উদ্দিন মণ্ডলের ছেলে হারুনুর রশিদ এবং জামালপুরের ছনটিয়া বাজার এলাকার শাহজাহানের ছেলে হারেজ আলী সহ ৫ জনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের হেফাজতে থাকা ৫টি চোরাই মোটরসাইকেল উদ্ধার করা হয়। এই চোর চক্রটি মধুপুর সহ জেলার বিভিন্ন উপজেলা থেকে মোটরসাইকেল চুরি করে জামালপুর, মাদারগঞ্জ, সরিষাবাড়ি ও বগুড়ায় বিক্রি করে বলে জানান সহকারী পুলিশ সুপার আরিফুল ইসলাম। তারুণ্যের উৎসব উপলক্ষে পিরোজপুরে অনুষ্ঠিত হয়েছে সাইকেল র্যালি। পিরোজপুর জেলা প্রশাসন ও পৌর প্রশাসনের আয়োজনে আজ বুধবার বেলা ১১টায় র্যালি জেলা স্টেডিয়াম থেকে শুরু হয়, শেষ হয় কাওয়ালি উপজেলার শিয়ালকাঠি চৌমাথা মোড়ে। র্যালিটি উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুকিত হাসান, পৌর প্রশাসক মোহাম্মদ আসাদুজ্জামান সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও বিএনপি এবং জামায়াতের নেতৃবৃন্দ। র্যালিতে প্রায় ৭ শতাধিক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। র্যালি কেন্দ্র করে পিরোজপুরে একটি উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের মধুপুরে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে ২ দিনব্যাপী বিজ্ঞান মেলা ও পিঠা উৎসবের শুভ উদ্বোধন করা হয়েছে। সকালে উপজেলা পরিষদ চত্বরে ২ দিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মির্জা জুবাইর হোসেন। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার রিফাত আঞ্জুম পিয়া, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শহীদুল ইসলাম, শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিতাই চন্দ্র কর, উপজেলা বিজ্ঞান ক্লাবের সভাপতি AKM Fazlul Haque প্রমুখ। মেলার প্রধান আকর্ষণ ছিল গ্রাম বাংলার ঐতিহ্য বহনকারী বিভিন্ন ধরনের লোভনীয় পিঠা। এসব পিঠা পসরা নিয়ে বসেছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। প্রতিটি পিঠার স্টলে ছিল সব বয়সের মানুষের উপচে পড়া ভিড়।
তারুণ্যের শক্তি সম্বন্ধে আমরা জানি যে কোনো পরিবর্তন তারুণ্যের হাত দিয়ে হয়ে থাকে। সম্প্রতি তরুণের যে আন্দোলন দেখলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন বাংলাদেশ পেয়েছি বলে মন্তব্য করেছেন পীরগাছা উপজেলা নির্বাহী অফিসার নাজমুল হক সুমন। বিকেলে পীরগাছা উপজেলা হলরুমে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা ও চিত্রাঙ্কন, রচনা ও কুইজ প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে পীরগাছা উপজেলার নির্বাহী অফিসার নাজমুল হক সুমন এসব কথা বলেন। তিনি বলেন, তারুণরাই বাংলাদেশকে নতুনভাবে সূচনা করেছে। এই তারুণ্যদেরকে নিয়েই আমাদেরকে সামনে এগোতে হবে। তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ কর্মশালা সারা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে আগামী বাংলাদেশকে একটি সুন্দর, জবাবদিহিতামূলক ও সুশাসনের ভিত্তিতে প্রতিষ্ঠিত একটি বাংলাদেশ দেখতে চাই। আমাদের সর্বস্তরের মানুষের মধ্যে যেন তারুণ্যের ভাবনাটা ছড়িয়ে পড়ে এবং তরুণের বাংলাদেশ যেন আমরা তৈরি করতে পারি। সেখানে থাকবে সুশাসন, জবাবদিহিতা ও স্বচ্ছতার ভিত্তিতে বাংলাদেশ। এ সময় উপস্থিত ছিলেন পীরগাছা উপজেলার সকল কর্মকর্তা ও ৯টি ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান, শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। নেত্রকোনা জেলার কেন্দুয়া প্রেস ক্লাবের উদ্যোগে আজ থেকে মাসব্যাপী শুরু হয়েছে শিল্প ও পণ্য মেলা। বিকালে মেলার শুভ উদ্বোধন করেন কেন্দুয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ইমদাদুল হক তালুকদার। মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর রফিকুল ইসলাম হিলালি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার মাহমুদুল হাসান, সহকারী পুলিশ সুপার গোলাম মোস্তফা এবং কেন্দুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান। কেন্দুয়া উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন ভূঁইয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। মেলার আয়োজন সম্পর্কে কেন্দুয়া প্রেস ক্লাবের সভাপতি শেখুল ইসলাম বলেন, আমরা আশা করছি এই মেলাটি শুধুমাত্র বিনোদন নয়, বরং কেন্দুয়ার স্থানীয় শিল্প ও পণ্যের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেন্দুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল হাই সেলিম বলেন, মেলার স্থানীয় ও বাহিরের বিভিন্ন ব্যবসায়ী, উদ্যোক্তা এবং হস্তশিল্পীরা অংশগ্রহণ করবেন। মেলা চলাকালীন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আকর্ষণীয় প্রতিযোগিতারও আয়োজন করা হবে। কেন্দুয়া প্রেস ক্লাব সংলগ্ন স্থানে মাসব্যাপী এই মেলার মাধ্যমে কেন্দুয়া স্থানীয় শিল্প ও পণ্যসমূহের প্রদর্শনী এবং বিক্রি করা হবে। ঠাকুরগাঁয়ে পীরগঞ্জে পাকা রাস্তার প্রাচীর নির্মাণের পর ঘর নির্মাণ করায় প্রতিবাদ করায় মারধরের শিকার হয়েছেন শাহ আলম নামে এক ব্যবসায়ী ও তার পরিবার। দুপুরে পীরগঞ্জ উপজেলার দৌলতপুর গ্রামে ব্র্যাক অফিস সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটেছে।
পাকা রাস্তায় হঠাৎ করে ইটের প্রাচীর নির্মাণ করে প্রায় ৪০টি পরিবারের চলাচলের রাস্তা বন্ধ করে দেয়। ২০ দিন পর সেখানে ঘর নির্মাণ করেছিলেন প্রভাবশালীরা। এতে বাধা দেয় শাহ আলম নামে এক ব্যবসায়ী। বাধা দেওয়ার এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে তাকে মারধর শুরু করেন মোহাম্মদ খোকা, জামাল হোসেন, দেলোয়ার হোসেন, মুসলিম আলী হোসেন ও তার পরিবারের লোকজন। এ সময় ব্যবসায়ী শাহ আলমের পরিবারের লোকজন তাকে বাঁচতে এগিয়ে আসলে তাদেরকেও মারধর আহত করা হয়। বর্তমানে ব্যবসায়ী শাহ আলম সহ তার পরিবারের লোকজনরা গুরুতর আহত হয়ে পীরগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছেন। তবে অভিযোগ ঠিক নয় বলে দাবি প্রাচীর নির্মাণকারী জামাল হোসেন জানান, আমরা তাদের মারধর করিনি, আমরা আমাদের জায়গায় ঘর নির্মাণ করেছিলাম, তারা আমাদের প্রাচীর ভাঙচুর করেছে। উল্লেখ্য যে পীরগঞ্জ উপজেলা গোদাগাড়ী পাকা সড়কের দৌলতপুর এলাকায় মূল সড়ক থেকে পূর্ব দিকে লোকালয়ে যাওয়ার পাকা রাস্তায় কয়েকদিন আগে হঠাৎ করে ইটের প্রাচীর নির্মাণ করেন সাধারণ মানুষের চলাচল বন্ধ করে দেন মোহাম্মদ খোকা, দেলোয়ার হোসেন, মুসলিম আলী হোসেন ও তার পরিবারের লোকজন। এতে রাস্তার পূর্ব প্রান্তে প্রায় ৪০টি পরিবারের অবরুদ্ধ হয়ে পড়েছে। তাদের অভিযোগ, সরকারি এবং ব্যক্তি মালিকানার উভয় সড়ক দখলে রেখে গ্রামবাসীকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে এই প্রাচীর নির্মাণকারীরা। এ বিষয়ে পীরগঞ্জ থানার ওসি তাজুল ইসলাম মুঠোফোনে জানান, দুই পক্ষের লোকজনের মধ্যে মারামারি হয়েছে, অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বাগেরহাটের চিতলমারীতে বর্ণাঢ্য আয়োজনে সরকারি SM model উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১১টায় বিদ্যালয় কর্তৃপক্ষের আয়োজনে বিদ্যালয় অডিটোরিয়ামে নবীনবরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাপস কুমার খানের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক হাফিজুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিতলমারী উপজেলা নির্বাহী অফিসার তাপস পাল। বিশেষ অতিথি হিসেবে উপজেলা একাডেমিক সুপারভাইজার প্রদীপ কুমার ভৌমিক। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র শিক্ষক সুভাষ মণ্ডল, কুবের বিশ্বাস, বিধান কুমার ব্রহ্মসহ বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানে ফুল দিয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তিকৃত শতাধিক নবীন শিক্ষার্থীকে বরণ করে নেওয়া হয়।